বাপে সুন্দর বেশি হওয়ার কারণে, মাইয়া সুন্দর হওয়ার বেশি বেশি হওয়ার কারণে বাপে ডাক নাম থুইয়া নিজেই নিজের পক্ষ থেকে আদর করিয়া ডাকে বিউটি, আর মায়ও ডাকে সুইটি। আমরার জিপুতো যদি দেখতে না দোষ নুদোষ হয়, দেখবেন বাস্তব নাম থুইয়া একেবারে উলি কলজা রে, আমার বাবা লি, আমার নয়ন রে, আমার আত্মাটা রে, কথা কয় না। এটাই তো বাস্তব। ফোলা মাইয়া যদি দেখতে ভালো হয়, বাস্তব নাম তুইয়াও দেখবেন নিজের পক্ষ থেকে একটা নাম ধরে ডাকে। এটা আমিও আমার জিপুতের ক্ষেত্রে করি, আপনারা করেন কিনা জানি না, করেন? কথা কয় না। এদিক তাকান, এই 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 এইটার একটু সোজা করেন ধাক্কা দিয়ে। এই সেরাটারে, এইটা এটা খুব জবুত পণ্ডিত, শয়তান খালি আয়ে যায় আর বিত্তে দিয়ে এটা উঠে দেন। এটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কিতাব মোতালা করতেছিল, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল সবাই বসে রইছে। তো দুই একটা সুটকে ফুটবল খেলতেছে। তো ফুটবল খেললে ফুটবলে লাত্তি মারলে অনেক সময় এলাকার বাইরে যায় না, কথা কয় না, মাঠের বাইরে যায় না। তো এক সেরাই করছে কি মন লাত্তি দিয়ে ফুটবল আইয়া হুজুরের কিতাবের বগলে ভরছে। তো সবাই অন্যান্য সুটকেরা জিব্বায় কামড় দিয়ে কয়, ও বাবা বাবা গো, এটা কি করলা, বলটা কার কাছে গেছে, এখন আনতাম কেমনে, হুজুর কাছে যাইতাম না, ডর হয়। এক সেরা ডাক দিয়ে কয়, হুজুর হয়েছে তো কি হয়েছে, হুজুর হয়েছে তো কি হয়েছে, আমি লই আইতেছি বলটা। হ্যাঁ করছে কি, লুঙ্গি কাঁচা দিয়া গাদি বাইর কইরা, গাদি বোঝেন মানে ফাঁসা বাইর কইরা, নিতম্ব বাইর কইরা, হ্যাঁ ফাঁসায় থাপড়ায় থাপড়ায় যায় আর হুজুর কাছে কয়, হুজুর হয়েছে তো কি হয়েছে, বলটা লইতাম না, ফাঁসা থাপড়াইয়া বলটা লইয়া যায়গা। তো হুজুরে হের দিক চা না, খালি যাওয়ার সময় হুজুরে খালি চাইয়া কয়, <laughs> ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল, ये लड़का लावारिश, ये लड़का হালাল জাদা नहीं হারাম জাদা হয়। এই লড়কা কি হারাম জাদা, হারাম জাদা। তো ইমাম মালিক কইতেছে, এই ভূতের দেখ কেমনে কেমনে বুঝলেন যেটা হারাম জাদা? কয় খবর লয়ে দেখেন গা। পরে ব্যাগ ইমামরা গেছে এই সুটকার মার কাছে, আগো বইনে, এই ভূত কি তোমার? ওই এই ভূতের বাপ কেটায়? কয় ঠিক নাই।
কি নাই? ঠিক নাই। কাজেই সন্তানাদিদেরকে হালাল জাদা হারাম জাদা বানানোর ক্ষেত্রে খুব হুঁশিয়ার, খুব সাবধান। আপনি কইবেন সুটকা মানুষ বুঝছে না, সুটকা মানুষ বুঝছে না দেখে আমনের গোত্র ফেসাব দিব, এটা বোঝে নাই মানে এটা গোড়ার দোষ। এটা কি এর দোষ? আমার ভূত তো আমনের গায়ে ফেসাব করে না, আমনের ভূত তো আমার গায়ে ফেসাব করতো না, এটা হেই ভূত তুই ফেসাব করবো যে এটা হারাম দাদা। কথা কয় না, এটা হেই ভূতই ফেসাব করবো যে এটা হারাম দাদা। অনেক সুটকা কিন্তু আছে দেখবেন বালা মানুষের গোত্রে ফেসাব দেয়, কথা কয় না। আল্লাহ তাআলা আমাদেরকে সহিবুজ দান করেন, আরো যারা কোন আমিন। এজন্য পায়ে ধরে বলি, আসি আর না আসি, এখনো সময় আছে, হক্কানি আলেমদের সাথে সোহবতে উঠা বসা করেন, মক্তবের শিক্ষা চালু করেন, মক্তবের শিক্ষা চালু করেন, ইসলামের প্রাথমিক শিক্ষা কেন্দ্র মহল্লায় মহল্লায় চালু করেন। এরপরে পুত্রে ডক্টর বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো বাধা নাই, কিন্তু মূল শিক্ষাটা কোরআনের শিক্ষা, আলিফ লাম মিমের শিক্ষা দিয়ে দিয়ে দেন, প্রাথমিক শিক্ষা দিয়ে দেন, মান্য করেন, আল্লাহ পাক আপনাকে গণ্য হিসাবে আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সহিবুল দান করেন।